কন্যার ক্ষেত্রেও কিন্তু ফেব্রুয়ারি মাস কিন্তু আমূলভাবে কিন্তু পরিবর্তনশীল। কর্মে প্রচুর দক্ষতা, কর্মে প্রচুর পরিবর্তন, কর্মে প্রচুর উন্নতি, কর্মের জায়গা থেকে সাকসেস। এটি কিন্তু নক্ষত্র ভিত্তিক নিয়ে কিন্তু আলোচনা থাকবে, তাই ভালো দেখে মন করে মন দিয়ে শুনবেন। কোন কোন নক্ষত্র? উত্তর ফাল্গুনী, হস্তা এবং চিত্রা, এই তিনটি নক্ষত্রেরই কিন্তু বাতাবরণ বইবে কন্যা রাশি বা কন্যা লগ্নের ক্ষেত্রে। কি কি ফলস্বরূপ আপনি পেতে পারেন? দেখুন, কন্যা রাশি বা কন্যা লগ্নের এখন বর্তমান সপ্তমে থাকছে শনি, মানে মীন রাশির ঘরে থাকছে শনি, সেটি কিন্তু উত্তর ভাদ্রপদ নক্ষত্রে গমন করছে, মানে ছাব্বিশ নম্বর নক্ষত্রে, মানে শনির নক্ষত্রে শনি গমন করছে। এবং মঙ্গল করছে কিন্তু উত্তরাষাঢ় নক্ষত্রে, এবং বৃহস্পতি করছে পুনর্বসু নক্ষত্রে, এবং কেতু করছে হচ্ছে আপনার পূর্ব ফাল্গুনী নক্ষত্রে, এবং রাহু করছে হচ্ছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। এবার মজার বিষয় হলে কন্যার ক্ষেত্রে জয় জয়কার বা দারুণ ডেভেলপমেন্টটা কেন? তো প্রথমে যদি আসে জয় জয়কার বা কেন, সেটির কারণ যদি দেখতে হয়, প্রথমে দেখব তার স্থূল শরীরে সে কেমন ফল দিচ্ছে বা তার লগ্নের ডিগ্রি কতটা আছে। আপনি যে কর্মক্ষমতা বা দক্ষ ক্ষমতা, আপনার রাশি মানে হচ্ছে মেন্টালিটি, আপনার কি করবার ক্ষমতা আছে, কি করতে পারবেন। আর লগ্ন হচ্ছে আপনার স্থূল শরীর, আপনার শরীর কতটা পারমিট করবে। শরীর ছাড়া কিন্তু কোনো কর্ম হয় না, মন দিয়ে শুধু কর্ম হয় না, মন প্লাস শরীর দুটোকেই কিন্তু কনসেপ্ট করতে হয়। এই যে আমি ভিডিও বানাচ্ছি, আমার মেন্টাল প্লাস আমার ফিজিক্যাল দুটোই কিন্তু একত্র জায়গায়, তবে কিন্তু কাজ করতে পারছি। তার মানে কন্যা রাশি কন্যা লগ্নের ক্ষেত্রে প্রথমে যেটাই আসবো যে উত্তর ফাল্গুনী নক্ষত্র কি ফল দেবে, রবির মদশায় আপনি জন্মেছেন কি ফল আপনি পাবেন। রবির মদশা যদি আসি, প্রথমে দেখবো আমার শরীরের দিক থেকে দেখবো, প্লাস অর্থ দেখবো, ভাগ্য দেখবো, সব সব বিষয় নিয়ে দেখবো। তো যদি উত্তর ফাল্গুনী হয় বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, জন্ম, সম্পদ, বিপদ, ক্ষেম, প্রত্যারি, সাধন, সাধন নক্ষত্রে বৃহস্পতি দারুণ ফল দেবে, সরি শনি দারুণ ফল দেবে। কেন? শনি আপনার লগ্নকে দেখছে, আপনার চতুর্থকে দেখছে, আপনার ভাগ্যকে দেখছে। শনি কিন্তু আপনার ক্ষেত্রে প্রচুর ভারে ভাবে ব্যবসা ক্ষেত্রে ডেভেলপমেন্ট করতে পারে। কি ব্যবসা? যে কোনো লোহার কানেক্টেড বিজনেস, যে কোনো লোহা, সে লোহার পেরেক হতে পারে, টিনের ব্যবসা হতে পারে, রডের সিমেন্টের ব্যবসা হতে পারে, এবং গাড়ির ব্যবসা অব্দি হতে পারে।
এবং সোনার উপর বিজনেসও কিন্তু হতে পারে। তার মানে কি হলো, আপনার ক্ষেত্রে আপনার এই শনি, আপনার শনি আপনাকে কিন্তু ব্যবসার জায়গা থেকে দারুণভাবে উন্নতি করার জায়গা একটা লক্ষ্য করা যাচ্ছে। সেভিংস কি হবে? বিজনেস করে সেভিংস অবশ্যই করা হবে। ব্যবসা দ্বারা উন্নতি বা অর্থনৈতিক পরিকাঠামো বৃদ্ধি করবার সুযোগ সুবিধা আপনি পাবেন। কিন্তু কিছু কিছু টাকা কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু চোর যারা হয়ে গিয়েছে, টাকা ফেরত পাওয়া কিন্তু খুবই কষ্টদায়ক। হয়তো আপনি যদি আপনি পেতে পারেন, যেহেতু আপনার দ্বাদশে রয়েছে কেতু, রয়েছে কার নক্ষত্রে? পূর্ব ফাল্গুনী মানে অতিমিত্র নক্ষত্রে গমন করছে কেতু শুক্রের নক্ষত্রে। তার মানে শুক্র কেতুর নক্ষত্রে প্রবেশ করে গেল, ব্যয়টা আপনি যে করেছেন সেটা টাকা কিন্তু চিটিং হওয়ার জায়গা বিশাল জায়গা থাকছে। অতিমিত্র নক্ষত্রে রয়েছে, কিছু পেলেও পেতে পারেন, সামথিং পেলেও পেতে পারেন। কিন্তু এই কেতু শুক্র জায়গা থেকে যদি যদি কানেকশন আসছে, কোনো কোনো ব্যক্তি, সবাইকে বলছি না, কোনো কোনো ব্যক্তি কোনো অপব্যয় শারীরিক বা ফিজিক্যাল সুখের জন্যে অর্থ কিন্তু গোপনভাবে আপনারা কিন্তু ব্যয় করতে ব্যয় করেছেন বা ব্যয় করছেন, ফেব্রুয়ারি সেটা করবেন। যোগাযোগ মাধ্যমটা খুবই শুভ। হয়তো টাকা তোলার জন্য হয়তো কোনো প্রশাসনিক হেল্প বা কোনো বাহুবলের হেল্প আপনি নেওয়ার চেষ্টা করছেন, হয়তো কাউকে আপনি কাজে লাগিয়ে তাকে দিয়ে আমরা টাকা যে তোলা যায় সেটা আপনি চেষ্টা কিন্তু করছেন, করলে হয়তো কিছুটা সাকসেস পেতে পারেন। তৃতীয় পতি কোথায়? পঞ্চমে। এই পঞ্চমে সে কিন্তু বলাবত্তা বৃদ্ধি করলো, সেটা কিন্তু মঙ্গল অষ্টম পতি তৃতীয় পতি তুঙ্গি হয়ে গেল। দৃষ্টি করলে বলে সেই অষ্টমকে দৃষ্টি করলো, সেই আপনার ইলেভেনকে দৃষ্টি করলো এবং আপনার টুয়েলভকে দৃষ্টি করলো। তবে যোগাযোগ ব্যবস্থা থেকে আপনার কিছু আর্নিং জায়গা কিন্তু অবশ্যই করে আসবে, কারণ মঙ্গল থাকছে হচ্ছে উত্তরাষাঢ় নক্ষত্র। তার মানে মঙ্গল যদি উত্তরাষাঢ় নক্ষত্র থাকে, তার মানে আপনার দেখে নেওয়া যাক একবার, এবং মঙ্গল কিন্তু সোমনা নক্ষত্র গমন করবে, সোমনা নক্ষত্র ফেব্রুয়ারি মাসে কীরকম? তারপরে যদি আপনার বারো নম্বর হয়, বারো তেরো চোদ্দ বিপদ নক্ষত্র, বন্ধু থেকে সাবধান থাকুন, ধার ধার সে বন্ধু কিন্তু খুব পাওয়ারফুল হয়ে যাবে, সাবধান থাকতে হবে।
ষষ্ঠপতি কানেক্টেড যেটা করছে, ষষ্ঠ ভাব ঋণ জায়গা থেকে আপনি মুক্তি লাভ করতে পারবেন। হয়তো আপনি হয়তো টাকা পাবেন, কিন্তু আমার থেকে কেউ টাকা কিন্তু আর পাবেন না, আপনি সেটা কিন্তু পরিশোধ করে ফেলতে পারবেন। বিবাহ জায়গা থেকে, দাম্পত্য সুখের জায়গা থেকে একটু মাঝে মধ্যে বঞ্চিত হওয়ার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। বিজনেসের জায়গা থেকে দারুণ উন্নতি, দারুণ ডেভেলপমেন্ট করবার সুযোগ সুবিধা দেখা যাচ্ছে। কোন নক্ষত্রে? উত্তর ফাল্গুনী নক্ষত্রে। শরীরের দিকে নজর রাখতে হবে, কোনো কেউ আপনাকে আঘাত করতে পারে, সাবধান থাকতে হবে। কোনো কিছু ফাটকা অর্থ আপনি রোজগার করতে পারেন। ভাগ্য দেবে অতীব শুভ, ভাগ্য দ্বারা আপনি ডেভেলপমেন্ট বা উন্নতি করতে পারবেন, কোনো গুরুর সান্নিধ্য লাভ পেতে পারেন। এবার তাদেরকে বলবো, কন্যা রাশি কন্যা লগ্নকে আমি বলবো, যাদের টাকা চিটিং হচ্ছে বা অর্থ যাদের নাশ হয়ে গেছে, তারা কিন্তু সময় নক্ষত্র গমন করছে, মানে হচ্ছে আপনার বারো তেরো চোদ্দ, বারো তেরো থেকে চার, ভালো ফল দেবে আপনাকে। ক্ষেত্রে আপনাকে আপনাকে ক্ষেত্রে আপনার ভালো ফল দেবে, একদম দেবে, অর্থনৈতিক পরিকাঠামো ভালো ফল দেবে। আয় ভাই ভালো ভালো, সমস্যা কিছু হলো না। এবার আসবো হচ্ছে আমি হস্তা নক্ষত্র নিয়ে। তেরো নম্বর নক্ষত্র দেবগণে জন্মেছেন, চন্দ্রের মদশায় জন্মেছেন আপনি। তার ক্ষেত্রে কি ফল দেবে? শরীরের দিক থেকে অবশ্যই ইমিউনিটি পাওয়ার বাড়বে, শরীর থেকে রোগ বাগ থেকে মুক্তি লাভ করবেন, শরীরের দিক থেকে অবশ্যই করে উন্নতি করবে, কিন্তু ঠান্ডাজনিত সমস্যায় মানসিক একটু মনোবিকারের জায়গা থেকে একটুখানি বৃদ্ধি করবে। সেভিংস অবশ্যই করে বাড়বে, হুম সেভিংস বাড়বে। কারণ হচ্ছে সেভিংস যদি বাড়ার কথা আসে, কারণ হচ্ছে দ্বিতীয়ভাবে দৃষ্টি করছে রাহু এবং বৃহস্পতি, মানে তেরো চোদ্দো পনেরো ষোলো জন্ম সম্পদ বিপদ খেম, বৃহস্পতি এবং রাহু কিন্তু সব মানে বৃহস্পতির নক্ষত্র রয়েছে, সেই কারণে বৃহস্পতির নক্ষত্র যদি ধরা হয় আমরা সেভিংসটা মোটামুটি খারাপ ফল দেবে না। বন্ধুসুলভ জায়গা থেকে ডেভেলপমেন্ট রয়েছে, প্রচুর মানুষ আপনাকে চিনবে, জানবে, পরিচয় পরিচিতি আপনার ক্ষেত্রে বৃদ্ধি করবে এবং আপনার ক্ষেত্রে মনোবল বৃদ্ধি করবে, আয় করবার সুযোগ সুবিধা আপনাকে দেবে এবং আপনার ক্ষেত্রে ডেভেলপমেন্ট করবার একটা জায়গা দেবে। সন্তান সুখে সুখী হতে পারবেন, নতুন গৃহ নির্মাণ করবার একটা সুযোগ সুবিধা আপনি পাবেন। এটা কিন্তু ট্রানজিট ফল বা গোচর ফল, এটা কিন্তু কারোর ব্যক্তিগত জন্মচার নয়, আগে বারবার বলছি। আগামী সাতাশ তারিখে থাকবো তারাপীঠ মহাশ্মশানে এবং পয়লা ফেব্রুয়ারি থাকবো পূর্ণিমায় থাকবো তারাপীঠ মহাশ্মশানে। যে কোনো গোদোষ লিগাল কর্ম নিয়ে আসবেন অবশ্যই করে দেবো, ইনলিগাল কর্ম নিয়ে আসবেন না, আমি করবো না। বশীকরণ যদি নিয়ে আসেন, স্বামী স্ত্রীর মধ্যে গন্ডগোল যদি হয় তবেই বলবেন, আদারওয়াইজ কিন্তু গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আমি কিন্তু করবো না, বা বিদ্বেষান মানে কোনো সংসার ভাঙার কাজ আমি করবো না। যদি হয় লিগাল কাজ, ভালো কাজ নিয়ে আসবেন অবশ্যই করে করবো। হয়তো কেউ কাউকে বান মেরেছে সেটাকে আমি কাটিয়ে দেবো, কিন্তু আমি কিন্তু বান মারবো না।
সোজা এসে কর্মফল ভোগ করতে হবে, যত বড় তুমি হও না কেন। শ্রীকৃষ্ণকেও কর্মফল ভোগ করতে হয়েছিল, তাকে সেই পায়ের তীর ধনুকের তীর ধনুকের আঘাত খেতে হয়েছিল। অশ্বত্থামা হয়তো ইতি ইতি গজ মিথ্যে বলেছিল, তো সাপোর্ট করেছিল। আরও ব্যাপার আছে কৃষ্ণ। তিনি বলছে কর্মটা আমি খুব দেখি, কর্মফল ভোগ করতে হবে, কর্ম যেমন করবে ফল তোমায় ভোগ করতে হবে। তাই কর্মটাকে ভালোভাবে দেখি আমি। লিগাল কর্ম নিয়ে এসো, আমি কাজ করবো, ইনলিগাল কর্ম নিয়ে আসবেন না, আমার সাথে আপনারা করবেন না, আমি করবো না। এবার হচ্ছে আপনার সন্তান সুখে সুখী হবেন, ঋণ থেকে মুক্তি লাভ করতে পারবেন। ঋণ থেকে যারা ঋণে যারা জড়িয়ে রয়েছেন, ব্যবসা করলে ঋণে কিন্তু আপনি মুক্তি লাভ করবেন হস্ত নক্ষত্র জায়গা থেকে। এবার সেই শনি থাকছে হচ্ছে সব সপ্তমে, তার মানে হয় তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো, জন্ম সম্পদ বিতর্ক খেম প্রত্যারি, তার মানে প্রত্যাখ্যান করা, ত্যাগ করতে হবে প্রচুর। আধ্যাত্মিক চেতনা বাড়বে, মনোবল বৃদ্ধি করতে পারবে না, মানসিক একটা হতাশগ্রস্ত হয়ে যাবেন, কিন্তু ব্যবসা ক্ষেত্রে শ্রীবৃদ্ধি করবে। আয়ু মোটামুটি ভালোই শুভ ফল লক্ষ্য করা যাচ্ছে। যেহেতু জন্ম নক্ষত্রে যেহেতু থাকছে হচ্ছে আপনার মঙ্গল, সোমা নক্ষত্রে জন্ম আপনার তার হস্ত নক্ষত্র চন্দ্রের নক্ষত্র, ওটা চন্দ্রের নক্ষত্র। ভাগ্য মোটামুটি শুভ ফল প্রদান করবে এবং কর্মফল কেমন দেবে দেখে নিই। কর্মফল তেরো চোদ্দ পনেরো ষোলো জন্ম সম্পদ বিপদক্ষেম নক্ষত্র, সরি কর্মফল অবশ্যই করে ভালো ফল দেবে। আয় ভাব শুভ, ব্যয় কিন্তু হবে, কিন্তু কেউ টাকা চিটিং হতে পারে, আগে বললাম। এবার হচ্ছে চিত্তা নক্ষত্র, কার জন্ম? মঙ্গলের মহাশয়ের জন্ম। তার ক্ষেত্রে কি হবে? সেই চিত্তা নক্ষত্র মালিক কিন্তু তুঙ্গি হয়ে গিয়েছে এখন মকরে, শোভনা নক্ষত্রে প্রবেশ করবে ফেব্রুয়ারি মাস, তাই না? তার মানে আপনার চিত্তা নক্ষত্র যদি হয়, পায়ে চোটের থেকে সাবধান থাকতে হবে, রাগ থেকে কন্ট্রোল হতে হবে, রাগ খুব কন্ট্রোল করতে হবে, রেগে গেলে চলবে না, কাউকে বাজে কোনো ভাষা বলা যাবে না, তাহলে কিন্তু শত্রু কিন্তু আপনার ক্ষেত্রে আরো ক্ষিপ্ত হয়ে যাবে, আরো বৃদ্ধি হয়ে যাবে, হুম বৃদ্ধি হয়ে যাবে, তখন কিন্তু আপনারই সমস্যা পড়তে হবে। আমি কিন্তু সমস্যার সমাধান করতে তখন যাবো না, আমার সমাধান আপনাকে করতে হবে। এবং তৃতীয় পতি তুঙ্গ হয়ে থাকছে কার নক্ষত্রে? সোমা নক্ষত্র। আপনার ক্ষেত্রে ধুতি মিত্র নক্ষত্র, দারুণ ফল পাবেন, লোকবল দারুণ পাবেন। যারা বিশেষ করে রাজনীতির সঙ্গে যুক্ত আছেন তারা দারুণ ফল পাবেন। যারা কোনো প্রশাসনিক কর্মের সঙ্গে যুক্ত তারা দারুণ ফল পাবেন। যারা ইন্টারনেট জগতের সঙ্গে যুক্ত তারা কিন্তু দারুণ ফল পাবেন।
যারা বিজনেসের জায়গা থেকে রয়েছেন তারা দারুণ ফল পাবে। বিজনেস, কর্ম নয়, বিজনেস। কর্মটা অন্য কর্ম, লেবার কর্ম আলাদা, বিজনেস কর্ম আলাদা। যারা যারা রেলের চাকরি যারা করছেন তারা সাকসেসফুল জায়গা পাবেন। আর মঙ্গল আমরা থাকছে অতি মিত্র নক্ষত্রে, আর শনি থাকছে হচ্ছে চিত্রা, তারপরে হচ্ছে সাথী, তারপর হচ্ছে বিশাখা, তারপর হচ্ছে অনুরাধা। তার মানে জন্ম সম্পদ বিপদ খেম, খেম নক্ষত্রে থাকে শনি ছাব্বিশ নম্বর নক্ষত্রে। আপনাকে প্রচুর ক্ষমাশীল হতে হবে, সংসার করতে গেলে প্রচুর ক্ষমাশীল হতে হবে। স্বামী স্ত্রীর মধ্যে গোলযোগ হলে একজনকে চুপ করে ফেলতে হবে। আপনি যদি কন্যা রাশি কন্যা লগ্ন হন তাহলে চুপ করে যেতে হবে, কোনো রকমভাবে কিন্তু আপনার তাকে তারপরে কোনো রকম কথা বললে তখন সংসারে অশান্তিটা বৃদ্ধি করবে। দোকানে যদি কাস্টমার যদি আসে, যারা লোহার ব্যবসা করছে, যে কোনো কাস্টমার যারা আসেন, একটুখানি নত স্বীকার করে কর্ম কথা বলতে হবে, কোনো রকম মাথা গরম করা যাবে না। কাস্টমার যদি দুটো কথা শুনিয়ে দেয় তাকে মাথা নিচু করে নিয়ে শুনলে ভালো হবে। আচ্ছা, শরীর মোটামুটি ভালো ফল দেবে। বিদ্যাস্থানে উন্নতি অবশ্যই রয়েছে, যারা পড়াশোনার জায়গায় রয়েছে বা যাদের সন্তান থেকে সুখ পাওয়ার জায়গা রয়েছে, এবং শরীরে কোনো অস্তবের জায়গা লক্ষ্য করা যাচ্ছে না, কিন্তু অষ্টমী যেহেতু মঙ্গল দৃষ্টি থাকছে, আয়ু বৃদ্ধি হবে, শরীরের রোগ থেকে প্রতিরোধ করবার ক্ষমতা বাড়বে, ভাগ্যভাবে অতীবভাবে শুভফল ভাগ্য দেবে। শনি দৃষ্টি আপনার ব্যবসা দ্বারা ভাগ্য উন্নতি বা ভাগ্য ডেভেলপমেন্ট করবার সুযোগ সুবিধা পাবেন। কর্ম জায়গাটা আছে। এবার চোদ্দ পনেরো, চোদ্দ পনেরো ষোলো বিপদ নক্ষত্রের বৃহস্পতি, তাই বৃহস্পতি কিন্তু আপনার খুব একটা ভালো ফল লক্ষ্য করা যাচ্ছে না কর্মের জায়গা থেকে, কিন্তু সেভিংসের জায়গা থেকে ভালো ফল দেবে সে। আয় ভাবটা খুবই শুভ, আয় ভাব নিয়ে কোনো সমস্যা নয়, ব্যয় ভাবটা কিন্তু অশুভ থেকেই যাচ্ছে। আর বিশেষ জন্য যোগাযোগ করুন। ফেব্রুয়ারি মাসের এটা রাশিফল, এটা ট্রানজিট ফল বা গোচর ফল, কারোর ব্যক্তিগত এটা জন্মচার নয়। আপনার ভাগে কে সেটা আমার জন্মচার দেখে বলতে হবে। জয় মাতারা, জয় গুরু বামদেব।